Ektara tui desher kotha bol re ebar bol, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। দেশীয় সংস্কৃতির স্বকীয়তা আর ঐতিহ্যের ধারাবাহিকতায় যে বাদ্যযন্ত্রটি আদি ও অকৃত্রিমভাবে বহমান রয়েছে তার নাম একতারা। হঠাৎ করে সেদিন এরকমই একটা গ্রামে হাজির হয়ে গিয়েছিলাম, যেখানে প্রতি ঘরে ঘরে তৈরি হচ্ছে একতারা। গ্রামের ৮ থেকে ৮০ প্রায় সকলেই এই একতারা তৈরির কাজে লিপ্ত। একতারা তৈরি দেখে নেওয়ার সাথে সাথে মোহিত হয়ে গিয়েছিলাম তার বোল শুনে। সেই সব কিছুই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। গত ৪ সেপ্টেম্বর বুধবার সকাল ঠিক ৫টা ৩৮-এ হাওড়া ৭ নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরে নিলাম কাটোয়া লোকাল। প্রায় ১৩০ কিলোমিটার পথ অতিক্রম করে ৩ ঘন্টা পর এসে পৌঁছলাম অগ্রদ্বীপ স্টেশনে। স্টেশন থেকে বেরোলেই পাওয়া যায় টোটো, বলতে হবে ছোট কুলগাছি গ্রাম যাব। স্টেশন থেকে গ্রামের দূরত্ব খুব কম হওয়া সত্ত্বেও যেহেতু মেন রোড থেকে একটু ভিতরে যেতে হবে, তাই টোটো ভাড়া জনপ্রতি ১৫ টাকা। আমি অবশ্য গ্রামটা দেখার লোভে জাস্ট ৫ মিনিট হেঁটেই গন্তব্যস্থলে পৌঁছই।
শাওনে লই থই থই শাওনে লই, পথারা বৈরাগী রে তোর একতারাটা কই। একতারা আছে এবং একটা নয় অনেক আছে। বাউল, পল্লীগীতি বা এই ধরনের যে কোনো মাটির গান বলুন, সেগুলোতে যে বাদ্যযন্ত্র ইউজ করা হয় সেগুলো ম্যাক্সিমাম প্রাধান্য থাকে একতারার। আজকে চলে এসেছি সেই পূর্ব বর্ধমান জেলার কুলগাছি গ্রামে, যেখানে প্রত্যেক ঘরে ঘরে তৈরি হচ্ছে একতারা। একতারা কী করে তৈরি হচ্ছে, কী দিয়ে তৈরি হচ্ছে, কারা বানাচ্ছেন, যাবতীয় তথ্য সব জানবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আপাতত গ্রামে প্রবেশ করি।
গ্রামীণ পরিবেশ আমার ভীষণ প্রিয়, তাই গ্রামে প্রবেশ করতেই কাজের ইচ্ছেটাও যেন বহুগুণ বেড়ে গেল।
চলে এসেছি ছোট কুলগাছি গ্রামে, আর এই হলো আস্তাবুল্লাহ। আস্তাবুল্লাহর বাড়িতেই আমি এসেছি। আস্তাবুল্লাহ আমাকে গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন। চলুন আস্তাবুল্লাহ। ফার্স্টে আমি আস্তাবুল্লাহর বাড়িতে যাচ্ছি। এই হলো আস্তাবুল্লাহর বাড়ি।
মিনিট পাঁচেক বিশ্রাম নিয়েই গ্রামের বাড়ি বাড়ি ঘুরতে বেরিয়ে পড়লাম। একতারা তৈরির প্রধান উপকরণ হলো লাউ, কুমড়ো, কয়েদবেল, মোটা বাঁশ বা কাঠ অথবা নারকেলের খোল। আজ আমরা দেখব নারকেলের খোল থেকে কিভাবে একতারা বানানো হয়।
এক্ষেত্রে নিয়ে নেওয়া হয় রিজেক্টেড বা নষ্ট হয়ে যাওয়া নারকেল, যা আগে থেকেই বস্তা বস্তা সঞ্চয় করে রাখা হয়।
একতারা তৈরির প্রথম স্টেপ হচ্ছে এইটা, যেটা এখন দেখাবো। এই যেমন এই রিজেক্ট নারকেলগুলো নিয়ে আসা হয়। এই যে রিজেক্ট নারকেল দেখুন, পুরো ভেতরটা পুরো পচা। এই নারকেল প্রথমে কাটা হয় দুদিক। এই যে কাটিং মেশিন, গ্যাং মেশিন, এটা কিন্তু দারুণ রিস্কি একটা মেশিন, যেটা বিভিন্ন রকম কাজে লাগে। রাজমিস্ত্রিদের কাজে লাগে, যারা টাইলস কাটেন তাদের কাজে লাগে, কাঠমিস্ত্রিদের কাজে লাগে। এই মেশিন কিন্তু ডেঞ্জারাস। এনাদের কথায় যারা এই প্রথম কাটিং কাজ করে, মানে এই নারকেলের, তাদের কিন্তু যে কোনো রকম একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হবেই, মানে হাত কেটে যাওয়ার। সেই জন্য এই কাটিং সহজে কিন্তু সবাই করতে চান না। দেখি এখন দাদা করে দেখাচ্ছেন।
এই নারকেল কাটিংয়ের ফলে প্রচণ্ড ধুলো ওড়ে। শুধু তাই নয়, নারকেলগুলো একেবারে পচা হওয়ার দরুন চারিদিকে ব্যাপক দুর্গন্ধও ছড়ায়। ঠিক এইরকমভাবেই প্রতিটা নারকেলের দুদিক কেটে ফেলা হয়। নারকেল খোলের দুদিক কাটিং করার পর লোহার একটি রড নেওয়া হয়, যার সামনের অংশটা ঠিক কোদালের মতো দেখতে। সেটা দিয়ে খোলের ভিতরটা খুব ভালো করে চেঁচে পরিষ্কার করে ফেলা হয়। এরপর খোলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আসা হয় ঘষার জন্য। প্রত্যেকটা খোল একটা একটা করে ঘষে ঘষে একেবারে মসৃণ করে ফেলা হয়।
এই নারকেল মালাগুলোকে কাটা এবং ঘষার ক্ষেত্রে প্রচুর ধুলো ওড়ে। দেখুন কত ধুলো উঠছে, পুরো জায়গাটা ধুলো ভর্তি হয়ে গেছে। ঠিক যেমন বাইসনের শিং, শঙ্খ, ওইগুলো যেমন ঘষার সময় প্রচুর ধুলো ওড়ে বা শাঁখে গুঁড়ো ওড়ে, এখানে তেমন এই যে মালাটা ঘষা হচ্ছে, মালার গুঁড়ো উঠছে, ভর্তি হয়ে যাচ্ছে। দেখুন খালি।
সামান্য একটা খোল ঘষতেই ধুলোয় যেন সারা গা ভরে গেল। আর এত খোল ঘষার পর যে ধুলোয় স্নান করে যেতে হয় সে কথা বলাই বাহুল্য। খোলের দুদিকের মধ্যে একদিকে লাগানো হয় চামড়া।
দিদি, এটা কি করছেন?
চামড়া কাটছি।
এই চামড়াটা কোথায় লাগানো হয়?
এই মালাইয়ের পিছনে।
ছোট বড় মাঝারি খোলের মাপ অনুযায়ী চামড়া কেটে নেওয়া হয়।
দিদি, এটা কিসের চামড়া?
ছাগলের।
গ্রামের পুরুষ থেকে মহিলা, ছোট থেকে বয়স্ক, প্রত্যেকেই এই কাজের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত। এরপর ফেভিকল দিয়ে চামড়ার টুকরোটিকে খোলের একদিকের মুখে খুব ভালো করে পেস্টিং করে দেওয়া হয়। এই চামড়ার জন্যই একতারার শব্দ এত শ্রুতিমধুর লাগে।
এই পেস্টিং রোদেতে প্রায় 1 ঘন্টা শুকিয়ে নেবার পর চামড়াটিকে বৃত্তাকারে কেটে নেওয়া হয়। এরপর বানানো হয় ছড়। ছড় বলতে আমরা সাধারণত বেহালার ছড়কেই বুঝি, তবে এখানকার শিল্পীরা দেখলাম একতারার হাতলটিকে ছড় বলছেন। এই ছড় বানাতে পাহাড়ি মুলিবাঁশ বা নলবাঁশ খুব ভালো করে শুকিয়ে নিয়ে উপরের দিকে একটা গাঁট রেখে নির্দিষ্ট মাপ অনুযায়ী কেটে নেওয়া হয়। এরপর গাঁটের নিচে থেকে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত এমনভাবে চিরে নেওয়া হয় যাতে বাঁশ বা কঞ্চিটি চিমটির আকার ধারণ করে।
দাদা, এটা কি বানাচ্ছেন?
এটা একতারা ছড়, নিচেটা উপরে যে হ্যান্ডেলটা।
ছড় মানে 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 হাতলটা, যে একতারার যে হাতলটা সেটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কি এ দিয়ে, ওই বাঁশ দিয়ে নাকি?
বাঁশ বাঁশ।
সরু বাঁশ, কি বাঁশ এটা?
এটা মলি বাঁশ, এটা তোমার ওই আসামের এইদিকে হয়, ত্রিপুরায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি সবাই একতারা তৈরি করেন এরকম,
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাড়ায় সবাই একতারা প্রতিজনই বানায় সারা বছরে।
মানে সারা বছরই প্রায়?
এরপর ছড় এবং খোলগুলোকে রং করে নেওয়া হয়। রং করার জন্য নেওয়া হয় গালা, স্পিড, রজন এবং কেশরী রং, যা কাঠের জিনিস তৈরি করতে ব্যবহার করা হয়। আর সেই রং খুব ভালো করে শুকিয়ে নিয়ে তার উপর করা হয় বার্নিশ, আর এতেই খোলগুলো বেশ চকচক করে ওঠে। এরপর খোলের ওপর ছড়টাকে সোজাভাবে সেট করে নিয়ে দুটো করে চারটে স্ক্রু দিয়ে পুরোপুরি ফিক্সড করে সেঁটে দেওয়া হয়। এরপর নেওয়া হয় 34 অথবা 36 সাইজের তার, যা গিটারে ই গেজের জন্য ব্যবহার করা হয়। তার নির্দিষ্ট মাপ অনুযায়ী কেটে তারের এক প্রান্তে লাগানো হয় জামার একটি বোতাম। তারের অপর প্রান্তটি চামড়ার ঠিক মাঝখানে একটি ক্ষুদ্র ছিদ্র করে তার মধ্যে ঢুকিয়ে গুটিয়ে দেওয়া হয় একতারার চাবি বা কানের সঙ্গে। একতারার এই চাবি বা কান বাঁশের টুকরো কেটেই তৈরি, যার এক প্রান্ত সরু থেকে অন্য প্রান্ত ক্রমাগত মোটা। এই চাবি যত ঘোরানো হয় একতারার তারটিও তত টান হতে থাকে। সব শেষে একতারার উপর করা হয় বিভিন্ন রকমের নকশা। চোখের নিমেষেই শিল্পীরা মন থেকে এত সুন্দর সুন্দর নকশা এঁকে ফেলছেন, যা দেখে সত্যিই বিস্মিত হতেই হয়। ঠিক এরকমভাবেই একটি নারকেলের খোল ধীরে ধীরে একতারায় পরিণত হয়। বলে রাখি, একটি মাত্র তার বিশিষ্ট বলে এই বাদ্যযন্ত্রটিকে একতারা নামে অভিহিত করা হয়। এমনকি ইতিহাসে পাওয়া যায় একসময় এর নাম ছিল একতন্ত্রী বীণা।
আচ্ছা দিদি, সারা বছরই কি আপনাদের এই একতারার কাজ চলে?
হ্যাঁ, আমাদের সব সময় সিজনের সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একতারা কোথায় বিক্রি হয়?
একতারা মায়াপুর যায়, অনেক বড় বড় মেলা করে।
আচ্ছা, এই আঁকা কি আপনারা আগে থেকে চিন্তা ভাবনা করে আঁকেন নাকি না মন থেকে? যেরকম
মন থেকে যেমন যেটা পারি সেটাই আঁকি।
সম্পূর্ণটাই মন থেকে, তাই তো?
হুম।
গ্রামে ঘুরতে ঘুরতে চোখে পড়ল প্রায় প্রত্যেক বাড়ির সামনেই রাখা রয়েছে নারকেলের বস্তা, আর তাতে নারকেল ভর্তি। আর বাড়িগুলোর উঠোনে রোদে শুকোচ্ছে নানান আকারের একতারার খোল। কান পাতলেই এদিক ওদিক থেকে ভেসে আসছে একতারার টুংটুং শব্দ।
এখন যাচ্ছি শঙ্করবাবুর বাড়ি। এই শঙ্করবাবু হচ্ছে এই নারকেল মালার যে একতারা, সেটা এই গ্রামে প্রথম প্রচলন করেন এবং উনি এখানে নিয়ে আসেন। তারপর থেকে এই গোটা গ্রাম কিন্তু এই একতারা বানাচ্ছে। এই হচ্ছে এই শঙ্করবাবু, এই হচ্ছে শঙ্করবাবু, আর এই হচ্ছে আস্তাবুল্লাহ, তো পরিচয় আগেই হয়েছে। চলুন।
আগেই শুনেছিলাম শঙ্করবাবু খুব ভালো একজন বংশীবাদক, কিন্তু আজ শুনলাম উনি একতারাও খুব ভালো বাজান। লোভ সামলাতে না পেরে ওনার কাছে আবদার করেই ফেললাম।
শঙ্করদার কাছে এখন একটা একতারা শুনে নেবো, কীরকম উনি বাজান একবার দেখি সচক্ষে। নিন দাদা, শুরু করুন। শুনলেন? ভীষণ ভালো লাগলো, ভীষণ, রিয়েলি। মানে আমরা এই একতারাগুলোকে খেলনা হিসেবে ব্যবহার করি, অথচ এইটাকেই উনি এত সুন্দর বাজালেন সুর দিয়ে, ব্যাপক লাগলো।
এই একতারাটা এই গ্রামের প্রথম নিয়ে আসি আমি। নিয়ে এসে তখন তো ভালো কিছু জানতাম না, বিভিন্ন জায়গায় আপনার নারকেলের আড়তে বা আপনার নার্সারিতে খুঁজে খুঁজে বের করে এইগুলো নিয়ে এসে তৈরি করতে শুরু করলাম। এই জিনিসটাকে প্রফেশনাল করা যায় কীভাবে? এইখানে যে তার চামড়াটা লাগানো হয়েছে বা এই তারটা যে ফিটিং করেছি, ফিটিং করেতে এই যে চাবিটা এই যে বানিয়েছি, এটা একটা বাঁশের চাবি, এটা টেম্পোরারি করা হয়। তো এইটাকে প্রফেশনাল করতে গেলে যে কোনো একটা গিটারের চাবি বা তানপড়া চাবি যদি ফিটিং করা যায়, এটা প্রফেশনাল হয়। এটা কিন্তু খেলনা নয়। দেখুন স্কেলে আছে,
আচ্ছা, এই নারকেলগুলো আসে কোত্থেকে, আনেন কোত্থেকে?
বিভিন্ন জায়গা, মেদিনীপুরে পাওয়া যায়, আপনার উড়িষ্যা থেকেও আসেন এবং কেরালা থেকেও আসেন। যেসব জায়গায় বড় বড় নার্সারি নিয়ে আসে, দেখা গেল তারা নার্সারিকে 2-4 লাখ মাটিতে পুঁতলো, দেখা গেলো 1-1.5 লাখ হলো না, সেইগুলো সব ফেলে দেয়। আমরা সব ব্যবসাদাররা জোগাড় করে নিয়ে এসে আমরা বানাই।
এইটা কি সারা বছরই করেন?
হ্যাঁ, সারা বছরই, এই সারা বছরই আমাদের বিভিন্ন জায়গায়, আমার কাছ থেকে বিভিন্ন জায়গায় পাইকারি চলে যাচ্ছে।
এইসব মাল কি আপনারা কোথায় যায়? সারা ভারতে?
সারা ভারত যাচ্ছে এখন।
সারা ভারতবর্ষে?
হ্যাঁ, সারা ভারতবর্ষে যাচ্ছে এইগুলো।
আচ্ছা আচ্ছা, এটা ডিমান্ড কোন সময় বেশি থাকে বছরে?
বছরে ডিমান্ড বলতে গিয়ে নভেম্বর থেকে আপনার এপ্রিল পর্যন্ত খুব ভালোই চলে।
নারকেলের মালার একতারা ছাড়াও প্রফেশনাল যে একতারা বানানো হয় সেটা আমরা সকলেই জানি, লাউ দিয়ে অথবা কাঠ দিয়ে, সেগুলো এনারা বানিয়ে দেন। যদি আপনারা বলেন এনারা বানিয়ে দেবে ফোন করলে। এ দেখুন, সেরকমই এরকম লাউয়ের খোল রাখা আছে, এই লাউয়ের খোল থেকেও একতারা বানানো হয়।
গ্রামের অনেক বাড়ি ঘোরার পর শেষে আস্তাবুলদার বাড়িতেও দেখে নিলাম কিছু কাজ। এবার বাড়ি ফেরার পালা। তখনও যেন কানে বাজছিল শঙ্করবাবুর একতারার বোল। যন্ত্রটির বাদনভঙ্গি আর সুরের মূর্ছনায় আজও খুঁজে পাওয়া যায় মাটির ঘ্রাণ। এখনও এদেশের গ্রাম গ্রামান্তর আর নগরে পাড়ি জমানো বাউলদের কাছে শুনতে পাওয়া যায় একতারার সুমধুর তান। একটিমাত্র তার দিয়ে তৈরি এই বাদ্যযন্ত্র দিয়ে বাউল সাধকেরা সুরের যে বৈচিত্র্য ফুটিয়ে তোলেন তা সত্যিই বিস্ময়কর।